মিনাসামা কনিচিওয়া। আজকে আমরা আবার আরেকটি কোশ্চেন সলভ করব, চলুন শুরু করি। কি বলছে? ওয়াতাশি ওয়া কুদামোনো নানি নানি রিনগো গা ইচিবান সুকি দেসু। তো এই কোশ্চেনটার উত্তর মোটামুটি সবাই জানেন। তো এটা জানার আগে সবাই এই কোশ্চেনটার উত্তর দিয়ে নেবেন, কাজুকো নানি নানি আনিগা ইচিবান কিরেই না হিতো দেসু। তো সবাই কমেন্ট বক্সে অবশ্যই কোশ্চেনটার উত্তর দিবেন। তো আমি উপরেরটাকে বুঝাইনি, হ্যাঁ। তো কি বলছে দেখেন, ওয়াতাশি ওয়া কুদামোনো নানি নানি রিনগো গা ইচিবান সুকি দেসু। আমি ফলের মধ্যে মনে করেন আপেল সবচেয়ে বেশি পছন্দ করি। তো আমি আপনাদের কিন্তু কিছু ট্রিক শিখাইছিলাম, বলছিলাম জগতের মধ্যে একটা বোঝাইলে বা সামগ্রিক জিনিসের মধ্যে যদি একটা বোঝাইছে, দেখেন আপেল একটা বোঝাইছে, তাই না? তো ওই সামগ্রিকের সাথে সবসময় কি বসে? দে পার্টিকেল। আমি এই জিনিসগুলো আপনাদের বলছিলাম, এবং ওই বাকি কি থাকে ভাই, গাই চিবানটা ক্লু হিসেবে থাকবে। তো তারপরেও যারা একটু কম বুঝতেছেন এই স্লাইডটাতে দেখেন, টোটাল অথবা সামগ্রিক কোনো কিছুর মধ্যে নির্দিষ্ট কিছু নির্দেশ করলে ওই সামগ্রিক জিনিসের পরে বসে কি ভাই? দে পার্টিকেল। যেমন ওয়াতাশি ওয়া কোদামোনো ভাই ফল, যখন আমি ফলের কথাটা বললাম এখানে কিন্তু ভাই পৃথিবীর সব ফলই বুঝাইতেছে, মানে আমি বলতেছি ফলের মধ্যে আপেল পছন্দ করি, তার মানে ফল কথার মধ্যে পৃথিবীর সব ফল লুকায় আছে। তো এই পৃথিবীর সব ফল থেকে আপনি জাস্ট একটাই পছন্দ করেন, মানে কি সামগ্রিক গুলার মধ্যে জাস্ট নির্দিষ্ট কিছু বা একটা হইতে পারে। তাহলে সামগ্রিকের সাথে সবসময় কি বসবে ভাই? দে পার্টিকেল। এটা লেসন 12-তে মিনারি নিহঙ্গ বইয়ে গেলে আপনারা পাবেন। তো এর জন্য মনে রাখবেন সামগ্রিক থেকে একটি বোঝালে অবশ্যই কি পার্টিকেল বসে? দে। ওকে, ওয়াতাশি ওয়া কুদামোনো দে রিনগো গা ইচিবান সুকি দেসু। আমি ফলের মধ্যে আপেলই সবচেয়ে বেশি পছন্দ করি। তো সবাই এই কোশ্চেনটার উত্তর অবশ্যই দেবেন। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই, এবং আমাদের প্রতি মাসে মক টেস্ট এবং লিসেনিং ব্যাচ চালু হয়, আপনারা চাইলে করতে পারেন। এবং আমাদের প্রতি 3 মাস অন্তর অন্তর আমাদের একদম বেসিক থেকে, মানে একদম হিরাগানা কাতাকানা থেকে আমাদের N5 বেসগুলো শুরু হয়। তো যারা ক্লাসগুলো করতে চান তারা দ্রুত এই যে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।